পানিহাটিতে অস্ত্র উদ্ধারের ঘটনায় খড়দহ থানায় সাংবাদিক সম্মেলন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোপন সূত্রে খবর পেয়ে খড়দহ থানা ও কামারহাটি থানার যৌথ উদ্যোগে পানিহাটি এলাকায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করে এবং অস্ত্র মজুত করে রাখার অভিযোগে নাইম আনসারি ওরফে নেপালি নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়দহ থানার পুলিশ। ঘটনা নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় খড়দহ থানায় সাংবাদিক সম্মেলন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
কামারহাটি থানা গোপন সূত্রে অবৈধ আগ্নেয়াস্ত্র সম্পর্কে একটা খবর পায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কাজে নেমে যায় এবং সেটা জানতে পারে কি যে পিওটা আছে ওই পিওটা খড়দা থানা অন্তর্গত। সঙ্গে সঙ্গে খড়দা থানাও যুক্ত হয়ে যায় এটা নিয়ে, আর কামারহাটি এবং খড়দা থানার একটা জয়েন্ট রেডিং টিম গঠন করা হয়। এই জয়েন্ট রেডিং টিম পিওটা যেটা আছে আপনার মৌলানা সলিম রোড নয়াবস্তি, ওখানে গিয়ে একটি লোকের বাড়িতে রেড করে রেড করে তল্লাশি অভিযান চালায় এবং ওখান থেকে অনেকটাই অবৈধ জিনিস উদ্ধার করা হয়, যার মধ্যে আছে আপনার চারটা country made improvised fire arms, তেরোটা লাইভ অ্যামুনিশন, একটা চপার, একটা কোরাল আর একটা তলওয়ার। তারপরে জানা যায় যে এই বাড়িটি এক লোক আছে নঈম আনসারি এলিয়াস নেপালি, ওর বাড়ি আছে এবং ওর পজিশনে এইসব জিনিস ছিল। রাতভর ধরে দু থানায় এই নঈম আনসারিকে ধরার চেষ্টা করে এবং সকালে নঈম আনসারি এলিয়াস নেপালিকে ধরে ফেলে।
ও কি রেড চলাকালীন পালিয়ে যায়?
রেড চলাকালীন ও ছিল না ওখানে। আর তারপরে কেস করা হয়, কেস করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা অ্যারেস্ট করে সকালে অ্যারেস্ট করে ওকে কোর্টে পাঠানো হয়। কোর্ট থেকে আমরা লার্নেড কোর্ট থেকে আমরা দশ দিন পিসি চেয়েছিলাম, আমরা দশ দিন পিসি পেয়ে গেছি। এখন আমাদের পিসিতে জাস্ট সবাই ঢুকলো। আমরা তদন্ত করে দেখব কি এই ঘটনার সঙ্গে কোথায় থেকে আর্মস নিয়ে এলো, কারা দিল, কেন এর কাছে আর্মসটা রাখা ছিল আর এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে।
ইন্টারোগেশনে কি বলেছে, কে দিয়েছে? বা
এখন আমরা কিছু করতে পারিনি, সকালে অ্যারেস্ট হয়েছে, পিসিতে ফরওয়ার্ড করে দিয়েছিলাম, এখন জাস্ট আপনার সামনেই সবাই ঢুকলো।
আর্মসের পাশাপাশি ভজালি, তরোয়াল এগুলো কি কাজে লাগবে? কোনো ডাকাতি বা অন্য কিছু সমস্যা?
সেটাই আমরা সেটাই আমরা জিজ্ঞেস করবো ডিউরিং পিসি পিরিয়ড কি কিসের জন্য এসব ছিল এখানে।
বাড়িতে কোথায় রাখা ছিল সাহেব? বাড়িতে
বাড়িতে একটা ঝোলা ছিল, ঝোলার মধ্যে রাখা ছিল।
কিছুদিন আগে রহড়া থানায় এক দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করে, তার সূত্র ধরেই কি খবরটা পাওয়া গেছিল?
না, এটা কামার এটা কামারহাটি থানা পেয়েছে।
কামারহাটির একজনকে রহড়া থানা রিটার্ন করেছে।
সোর্স মুভ সোর্স ইনপুট আমরা জেনারেলি শেয়ার করি না, ওটা করা উচিত নয়।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে ওকে গতকাল?
গতকাল নিয়ে আজ সকালে অ্যারেস্ট করা হলো ধানকাল মোড় থেকে।
পুরনো কোনো কেস আছে?
আহ, সেটাও আমরা খুঁটিয়ে বের করছি। আহ, এখন অবধি যে আসামির স্টেটমেন্ট আছে ওর উপরই বিশ্বাস করে কিছু আমি বলতে চাই না, ওটা ভেরিফাই করে তারপরে বলতে পারবো।
না, ও তো আগে একাধিক অপরাধে গ্রেপ্তারও হয়েছিল। সেটা কি কি কেস?
সেটা আমাকে ভেরিফাই সেটা আমাকে ভেরিফাই করতে হবে, আমি এমনি বলতে পারবো না। Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.